স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয়ে বহু মামলা মাথায় নিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল সাবেক ছাত্রনেতা, কুয়েত স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও বর্তমান তারাবো পৌরসভা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল ইসলাম আনু সাউদ। দীর্ঘদিন পর প্রবাস থেকে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপুর হাতকে শক্তিশালী করতে বৃহস্পতিবার পনেরো জানুয়ারি দেশে ফিরেছেন বলে জানান আনু সাউদ। এ সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনু সাউদকে তারাবো বিএনপি, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তাকে স্বাগত জানান, ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এনামুল ইসলাম আনু সাউদ। আমি হাসিনা সরকারের আমলে, স্বৈরাচার মাফিয়া সরকারের আমলে বহু মামলা মোকদ্দমা হলা হামলা হয়রানির শিকার হয়ে প্রবাস জীবন কাটাইতে বাধ্য হয়েছি। তো এখন আমাদের বিএনপির মনোনীত ধানের শীষ ধানের শীষ মার্কা মোস্তাফিজুর রহমান দীপু ভাই দীপু ভাইয়ের ডাকে সাড়া দিয়ে সুদূর কুয়েত থেকে বাংলাদেশে আসলাম দীপু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্যে। আমাদের নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে দীপু ভাইকে বিপুল ভোটে বিজয়ী করে ইনশাল্লাহ সেইভাবে কাজ করব। আমরা আমরা সবাই একতাবদ্ধ হয়ে দীপু ভাইয়ের হাতকে শক্তিশালী করব এবং দীপু ভাইয়ের বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ।